স্বৈরাচার হাসিনা ছিল ইসলাম বিদ্বেষী, ইসলামের শত্রু। ও আমাদের আলেমকে যেভাবে নির্যাতন, তাদের প্রতি যেভাবে জুলুম, তাদেরকে যেভাবে কারাবন্দি করে রাখছে, আমাদের ওয়াজ মাহফিল, আমাদের ইসলামিক অনুষ্ঠান কিছুই হয় নাই এই স্বৈরাচার হাসিনার জন্য। বাংলাদেশটা তো জ্বালাইতে জ্বালাইতে ধ্বংস করে দিয়ে গেছে, খাইয়া গেছে। এখন উঠছে আবার ইন্ডিয়ায়। এখন তো ইন্ডিয়ায় ওরে রাখবে না, ইন্ডিয়ার জনগণ স্বৈরাচার খুনি হাসিনারে রাখবে না, ওর পাছায় লাথি দিয়া ভাগাই দেবে। ওর তো বাংলাদেশেও জায়গা নাই, ইন্ডিয়ায়ও জায়গা নাই, পৃথিবীর কোথায়ও জায়গা নাই। ও এমন একটা আল্লাহর লানতপ্রাপ্ত ব্যক্তি, অভিশপ্ত ব্যক্তি, ওর উপরে আল্লাহর গজব নাজিল হয়ে গেছে। ও যেভাবে মুসলমানের উপরে জুলুম করছে, যেভাবে জুলুম করছে, পৃথিবীতে আর কোনো প্রধানমন্ত্রী এরকম এত বড়, এত বড় শয়তান আর পৃথিবীতে জন্মায় নাই। ও এত বড় ফেরাউনের বংশ, ও এত বড় নমরুদের বংশ। ওর কথা যদি বলি শেষ হইব না আজ, মানে হাজার বছর লাগবো বলতে বলতে। ওর যে কর্মকাণ্ড, ওরে যারা ভালোবাসে, ওরে যারা পছন্দ করে, ওর দল যারা করে, আমি মনে করব যে আসলে তারা কি মুসলমান? আমার তো সন্দেহ হইতেছে তারা কেউই মুসলমান না।